আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে এলাম আরও একটি ভিডিও নিয়ে, খুবই অল্প সময়ে ঝটপট ইনস্ট্যান্ট কাচ্চি বিরিয়ানি রেসিপি নিয়ে। তাই আজকের পর্বে কাচ্চি রান্নায় আমি ইউজ করব রাধুনী রেডিমিক্স কাচ্চি বিরিয়ানি মশলা। এই মশলা দিয়ে রান্না করলে খুবই অল্প সময়ে রান্না করে নিতে পারবেন এবং খেতেও অনেক মজা হয়। আপনারা চাইলে ঈদে এটা ট্রাই করতে পারেন। আমার আজকের রেসিপিটা চেষ্টা করেছি খুবই সহজভাবে করে দেখানোর জন্য। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি লিকুইড দুধ তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়া দুধ, আর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কুসুম গরম পানি এবং এর সাথে দুই টেবিল চা চামচ চিনি মিশিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই চিনিটা দিয়ে নেবেন। দুধটা ভালোভাবে মিশিয়ে একটি কাপে আমি চার চা চামচের মতো দুধ তুলে রাখছি। এখন লিকুইড দুধের সাথে আমি এক চা চামচ ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন যে কাপে আমি দুধ তুলে রেখেছিলাম তার সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ ঘি এবং সামান্য পরিমাণ জর্দা রং। এখন দুধের সাথে নেড়েচেড়ে মিশিয়ে একটি সাইডে রেখে দিচ্ছি। এখানে নিয়েছি কিছু পরিমাণ কাজু বাদাম এবং কিশমিশ। আমি এগুলোকে একটু লালচে করে ভেজে নিয়েছি। আর নিয়েছি বেরেস্তা। আমি এখানে হাফ কাপ পেঁয়াজ, সামান্য পরিমাণ চিনি দিয়ে বেরেস্তা করে নিয়েছি। এখানে নিয়েছি মিডিয়াম সাইজের আটটি আলু। প্রত্যেকটা আলু আমি দু টুকরো করে কেটে নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ এবং জর্দা রং। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেই প্যানে আমি পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেই সেম প্যানে আমি আলুগুলো দিয়ে ভেজে নিচ্ছি। কিছু জিনিস আগে থেকে রেডি করে রাখলে দেখবেন রান্নাটা অনেক সহজ হয়ে যায় এবং সময়ও অনেক কম লাগে। এই তো আলুটাও ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। আলুগুলো একটি সাইডে রেখে দিচ্ছি। আমি কাচ্চিটা রান্না করার জন্য এখানে বাসমতি চাল নিয়েছি এক কেজি পরিমাণ। আপনারা চাইলে পোলাওর চাল দিয়েও রান্না করে নিতে পারবেন। এখন চালটাকে আমি ভালোভাবে ধুয়ে তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখছি। কাচ্চি রান্নার জন্য এখানে খাসির মাংস নিয়েছি দেড় কেজি পরিমাণ। আপনারা চাইলে গরুর মাংস দিয়েও তৈরি করে নিতে পারেন। প্রথমেই দিয়ে দিচ্ছি টক দই। আমি এখানে হাফ কাপ পরিমাণ মতো টক দই দিয়েছি। আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ পোস্তদানা বাটা, এক চা চামচ জয়ত্রী বাটা, হাফ চা চামচ জয়ফল বাটা, এক চা চামচ জিরা বাটা, তিন চা চামচ আদা রসুন বাটা। তবে বাটার পরিবর্তে এখানে সরাসরি গুঁড়া মশলাটাও ব্যবহার করা যাবে। এখন রাধুনী রেডিমিক্স কাচ্চি বিরিয়ানি মশলার প্যাকেটটা খুলে নিচ্ছি। এর ভিতর দুইটা মশলার প্যাকেট থাকে, একটাতে গুঁড়া করা মশলা থাকে আর একটাতে আস্ত মশলাগুলো থাকে। আমি আস্ত মশলাগুলো একটা প্লেটে তুলে রাখছি এবং গুঁড়া মশলাগুলো মাংসের মধ্যে ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পাঁচটি এলাচ, চার টুকরো দারুচিনি, দুইটি তেজপাতা এবং দুইটি পেঁয়াজ কুচি করে কেটে রাখা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তিন চা চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে সয়াবিন তেলও দেওয়া যাবে। আরও দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা যার যার পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। কাচ্চিতে লবণ কম হলে পুরো টেস্টটাই বদলে যায়। চেষ্টা করবেন লবণটা পারফেক্টভাবে দেওয়ার জন্য। মাংসের সাথে মশলাটা ভালোভাবে মেখে নিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ শুকনো মরিচ গুঁড়ো। আমি ঝালের পরিমাণটা কম দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ঝাল কম বেশি দিয়ে নেবেন। এই তো মাংসটা ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন যে পাত্রে মাংসটা রান্না করব সে পাত্রে ঢেলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, পেঁয়াজ বেরেস্তা এবং তিন চা চামচ গুঁড়া দুধ। এবার কাচ্চি বিরিয়ানির মাংসের ভেতর যে সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসে সেটা আনার জন্য কয়লার টুকরো চুলা গরম করে একটা স্টিলের বাটিতে রেখে তাতে সামান্য পরিমাণ ঘি দিয়ে সঙ্গে সঙ্গেই ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর কয়লার বাটিটা সরিয়ে মাংসটা একটা সাইডে ঢেকে রেখে দিচ্ছি। এবার চালগুলো সিদ্ধ করে নেওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ ফুটন্ত গরম পানিতে দিয়ে দিচ্ছি দুই চা চামচ সয়াবিন তেল এবং লবণ দিচ্ছি স্বাদ মতো। আমি এখানে আড়াই লিটারের মতো পানি দিয়েছি আর লবণ দিয়েছি দুই টেবিল চা চামচ। প্যাকেটের যে আস্ত মশলাগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। আমি আগে থেকেই যে চালগুলো তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো পানি ঝরতে দিয়েছি এবং পানি ঝরতে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। এখন এটাকে ফোটাতে থাকবো। কাচ্চি রান্নার জন্য চালটা সঠিকভাবে সিদ্ধ করে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখবেন যখন মাংসের উপরে চালগুলো দিয়ে দমে বসিয়ে রাখি তখন উপরের চালের তুলনায় নিচের চালগুলো খুব বেশি নরম হয়ে যায়। সেজন্য চেষ্টা করবেন চালটা দুই লেয়ারের সিদ্ধ করে দেওয়ার জন্য। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে দিতে হবে। প্রথম লেয়ারের চালগুলো আমি ঘড়ি ধরে পাঁচ থেকে ছয় মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। এই পর্যায়ে চালগুলো হাফ বয়েল থাকবে। এখন এখান থেকে অর্ধেকটা চাল আমি উঠিয়ে মাংসের উপর এক লেয়ার তৈরি করে দিচ্ছি এবং বাকি লেয়ারের চালগুলো একটু পরে দিচ্ছি। এগুলোকে সাত থেকে আট মিনিটের মতো সিদ্ধ করে তারপর আমি দ্বিতীয় লেয়ারটা দিয়ে দিব। প্রথম লেয়ারের চালগুলো দিয়ে আমি মাংসের উপর সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা লিকুইড মিল্ক অর্ধেকটা পরিমাণ, বাকিটা দ্বিতীয় লেয়ারে দিয়ে দিব। আরও দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, কয়েক পিস আলু ভাজা, আরও দিচ্ছি ভেজে রাখা বাদাম কিশমিশ এবং জর্দার রং দিয়ে যে লিকুইড মিল্কটা তৈরি করেছিলাম সেখান থেকেও সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কাজগুলো খুবই দ্রুত করতে হবে, কেননা দ্বিতীয় লেয়ারের চালগুলো সিদ্ধ হয়ে যাবে এরই মাঝে। আপনারা চাইলে এই পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ রাইসের উপর দিয়ে দিতে পারেন এবং লিকুইড মিল্কের সাথে এক টেবিল চামচ কেওড়া জল মিশিয়েও দিয়ে দিতে পারেন, তবে আমি এগুলি দিচ্ছি না। এরই মাঝে নয় থেকে দশ মিনিট হয়ে গিয়েছে, চালটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে।
আমি চালগুলো একটা স্ট্রেনার নিয়ে পানি ঝরিয়ে একইভাবে দ্বিতীয় লেয়ার তৈরি করে নিচ্ছি। দ্বিতীয় লেয়ারেও আমি দিয়ে দিচ্ছি বাদাম, কিশমিশ, পেঁয়াজ বেরেস্তা এবং যে লিকুইড মিল্কটুকু ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। এখন ঢেকে দিচ্ছি। আমি এখানে নিয়েছি আটা। আটাটা দিয়ে আমি পাতিলার চারো সাইডে ঢাকনার উপর দিয়ে সমানভাবে দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে হাই হিটে পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। পাঁচ মিনিট পর একটা তাওয়া দিয়ে একদম লো হিটে রান্না করে নিব এক ঘন্টার জন্য। ফিরে এলাম এক ঘন্টা পর। এখন এটা খুলে নিচ্ছি। ঢাকনাটা খুলতেই খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হবে। দেখতেই পারছেন রাইসগুলো খুব সুন্দর ঝরঝরে হয়েছে। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। প্যাকেটের মশলা দিয়েও খুব সুন্দরভাবে কাচ্চি বিরিয়ানি রান্না করা যায়। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।